নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি, আর মুনের বাবা আবার ঠান্ডা লেগে গেছে দুদিন বাজারে না যেতে যেতে। আসলে ভোরবেলা যায় তো, আর পুরো ঠান্ডাটা লাগে, নাক দিয়ে মুখ দিয়ে ঢুকে যায় কুয়াশা। তো যাই হোক, বাড়িতে আছে আজকে। আর সকালবেলা মুন বসে গেছে গান রেওয়াজ করতে, মুনের গলা শোনা যাচ্ছে এই পর্যন্ত। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে মুনের কিছু খাবার বানিয়ে দেবো। তোমার শাড়িটা কি আগুনে পুড়ে গেল না কি বলো তো?
সাইকেলে ফাইকেলে বাঁধিয়েছি কিনা তাই দেখো।
না না, ওই তো কচু গাছগুলো একদম দেয়ালের গা ধরে হয়েছে, আর এক এক জায়গায় দেখো কতগুলো করে হয়েছে কচু গাছ।
আমি আগের দিনে পরিষ্কার করে দিয়েছি গোড়াটা।
আর এইখানকার কচুগুলো একদম গাল চুলকায় না, টানা রৌদ্রটা পায় এখানে, খুব ভালো লাগে কচু খেতে। কচু অতটা ভালো মানে রান্না হয় না আমাদের বাড়ি বেশি একটা, মাঝে মাঝে
মা থাকলে কচু খেতে খুব পছন্দ করে,
বাবার জন্য হতো, এখন আর রান্না করাই হয়।
মা বাবা থাকলে কচুটা বেশি পছন্দ হয়, মান কচু ছোলা কচু।
দিদি আগের দিন জিজ্ঞাসা করছিল যে এইগুলো তোমার লাগবে নাকি, ওরা ঘর হচ্ছে করে নিয়ে যাবে রাবিশগুলো।
তা নিয়েই যাক না, ওগুলো কী হবে।
ওরা ওই ভরে রেখে সেখানে যা ছিল খুঁটে কাটে প্রচুর ছিল, অনেক রাবিশ ছিল, সব বস্তা করে নিয়ে গেছে। আর এইগুলো আছে, তাই আমি বললাম এগুলো লাগবে না, নিয়ে নিয়ে যেতে পারো। তো এখান থেকে কিছুটা শাক তুলে নেব। সেই একদিন তুলেছিলাম আর তোলা হয়নি, না তুলে দিলে এটা পাতলা হবে না, সব ঘন হয়ে আছে, আর এত ঘন থাকলে বাড়বে না। সব রকমের তুলবো না, লাল শাক তুলবো শুধু।
লাল শাক পালং শাক দুই রকমই তোলো না।
বন্ধুরা বলছে কেটে কেটে নিতে, বুঝতে পেরেছো?
হুম, কেটে কেটেই নাও,
কেটে কেটে নিলে তো ঘন হয়ে থাকবে।
কিন্তু গাছের গোড়াগুলো ফাঁকা করে দাও। বেগুন গাছেরগুলো, বেগুন গাছের গোড়াগুলো একটু ফাঁকা করে দাও। আর একটা বেগুন গাছ ওইখানে মরে গেছে যাচ্ছে নাকি আমি বুঝতে পারলাম না।
এখন এই ছোটোই ছোটোই খেয়ে নিতে হবে, ভালো লাগবে। এরপরে বেশি বড় হয়ে গেলে আর ভালো লাগবে না। এই দেখো এটা কি গো, পোকা। শাকগুলো দারুণ হয়েছে, এবার পোকা লেগে যাচ্ছে আস্তে আস্তে, জানো।
ঘন হয়েছে তো, যত তাড়াতাড়ি তুলে বেশি বেশি করে ফাঁকা করে দেবে তত তাড়াতাড়ি ভালো। বেগুন গাছগুলোর সুবিধা হবে, ফুল আসছে বেগুন গাছগুলো। দেখেছো বেগুন গাছে ফুল এসছে? তোমার এই হাতের এই সাইডের বেগুন গাছে দেখো ফুল।
হ্যাঁ দেখতে পেয়েছি, এই যে একটা গাছেই এসছে না।
হ্যাঁ, একটা গাছে না অনেকগুলো গাছে এসছে।
একটু চিংড়ি মাছ হলে পালং শাক দিয়ে জমে যাবে। আজকে আর বাজারে যাবে?
যাবো ভাবছি তো, দেখি যদি যাই তাহলে নিয়ে আসবো।
এখানে ধনে পাতা দেওয়া ছিল, সব বেরিয়েছে মোটামুটি যা যা দেওয়া ছিল।
আজকে একটু বাগানে ধনে পাতা তুলবে
ফিল ইয়ে টবের ভিতরে ওইগুলো জল দেওয়া হয়নি জানো,
টবেগুলো।
অল্প অল্প করে তুলে খেয়ে নিতে হবে। গাছের ভিতরে এই যে এই গাছগুলো বন গাছ বেরিয়েছে। মুন কি করছে, শব্দ পাওয়া যাচ্ছে না তো।
মুন বাইয়াও
এইখানে বড্ড ঘন হয়ে গেছে। এই যা তুলবো না, অনেক তুলে নিয়েছি।
হয়ে যাবে,
হ্যাঁ এরকম অল্প অল্প করে খায়। শাক সেদ্ধ করলে ভালো লাগে। সেদ্ধ করবো?
করো
সেদ্ধ খাবে? লাল শাক রয়েছে না এর সাথে।
তাহলে, সেদ্ধ করো না, একটু ভাজা করো।
পালং শাক আলু আর চিংড়ি দিয়ে খেয়েছো, দারুণ লাগে।
হুম, দারুণ লাগে। তাহলে আজকে করো,
আজকের বাড়ির সব সবজি দিয়ে রান্না বান্না থাকবে। মুনকে কিছু খেতে দেবো, সকাল থেকে এখনো কিছু দিইনি।
দাও।
এখানে সমস্যা, এটা এমন ভাবে বানানো যে জলটা জমে থাকে সবসময়, ওর জন্য আরো বেশি ময়লা হয় ঘরটা। যতক্ষণ ঝাড় দেবে ততক্ষণ না তো জলটা গিয়ে জমে যায়। বন্ধুরা, সকালবেলা বসে গেছি ভাত, আমাদের সকালের খাবার, আমরা ভাতই খাই সকালে। তো রাত্রে ওর বাবা একটু মাংস এনেছিল, মুন ঘুমিয়ে গেছিলো, খাইনি, আর আমারও খাওয়া হয়নি সেই পেঁপের তরকারি। তো এখন এই একটু একটু করে ভাগ করে সবাই খেয়ে নেবো সকালের খাওয়াটা।
ঠিক আছে।
মাছ দিয়ে এক পিস,
না মাছ খাই না,
তুমি বসে যাও,
খাবো একটু পরে খাবো,
খাবে তো তুমি পেঁপের তরকারি?
অল্প রেখো।
কালকে তো তুমি খাওনি মনে হয়, খেয়েছিলে?
হুম, খেয়েছিলাম।
মাছ খাওনি?
না, মাছ খাইনি আমি, তেলাপিয়া মাছগুলো খেয়েছিলাম।
তো পেঁপের তরকারিটা আমাদের মুন, মুনের বাবা ওরা খুব একটা পছন্দ করে না পেঁপে। আমার
শীতের দিনে পেঁপে খেতে ভালো লাগে না।
মানে গরমের দিনে তো কলা আর পেঁপে রান্না হয় আমাদের বাড়ি, তাই না?
দারুণ লেগেছে। মাখিয়ে দিই তোমার? আলু নেবে এক পিস?
একটু আসে।
মাখাও মাখাও, ভাতের সাথে মাখাও। তরকারিটা কালকে যাচ্ছে যেন আজকের বেশি ভালো লেগেছে গরম করে। পেঁপে দিয়ে আমি দারুণ খাচ্ছি মুন।
এগুলো কি পাঁচ ফোড়ন?
হুম, আর মুন ঝপ করে পেঁপের দানাটা আমার পাতে তুলে দিয়েছে। হুম, কেন?
আলু দাও। নেই
আচ্ছা, আলু একটা দিয়েছিলাম রাত্রে, নতুন আলু দিয়ে মাংসটা রান্না করেছিলাম। আর দেবো?
কি আলু?
এই তো আলু হয়েছে। মাংস দেবো আর একটু? মাংসটা ভালো হয়েছে?
হুম, হেব্বি।
পেঁপের তরকারিতে ভালো খেলাম, দেখি এবার এক পিস মাংস নিয়ে খাই। কালকের মাংসটা ধনে পাতা দিয়ে রান্না করেছিলাম,
হুম, তার জন্য ধনে পাতা গন্ধ বেরোচ্ছে।
ভালো লেগেছে, খাওয়ার মতো হয়েছে মুন?
হুম,
ভালো লেগেছে, ধনে পাতার একটা সেন্ট বেরোচ্ছে। এবার তুমি খেয়ে নাও।
হুম, খাবো। মনে দুটো ভাত দেবে নাকি?
না ভাত নেবে?
না ভাত আছে।
বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়া করে ঝুড়ি নিয়ে আবার চলে এসেছি। আজকে সব শাকের ওপরে রেসিপি থাকবে। আজকে আর বাজারে যাব না, তো মুনের বাবাও বলছে আর যাবো না, ভালো লাগছে না বাজারে। তো এখান থেকে এই শাক তুলে নিচ্ছি। এগুলো হচ্ছে ছাঞ্চি শাক বলি আমরা, আর কে কি নামে চেনেন এই শাকগুলো একটু জানাবেন। আমরা এগুলোকে ছাঞ্চি শাক বলি। এখানে কুলোখাড়া শাকও খুব ভালো হয়েছে, এখান থেকে কটা তুলে নেবো এই শাকের সাথে।
আম্মা লাগিয়েছিল না কুলো খেলা সব।
তুমি অত জঙ্গলে যেও না, এখান থেকে বেরিয়ে এসো, জঙ্গলে একদম না। কুলোখাড়া শাকগুলো খুব দারুণ এখানে হয়েছে, দেখো কি সুন্দর কচি কচি একদম। এই শাক আলাদা করে ভাজবো না পালং শাকের সাথে দিয়ে দেবো বলো তো?
দেখো যেটা করলে ভালো হয় করো।
তোমার কর্তামশাই একদম কোনো কিছু বলতে পারবে না, সব আমার ওপরে ছেড়ে দেবে। তো এখন এই নতুন বেরোচ্ছে তো শাকগুলো, আর এই শাক টেস্টও খুব দারুণ, খেতে হেভি লাগে। মাদের বাড়ি গিয়ে তুলেছিলাম না, খেয়েছিল তো?
হুম, খাওয়া হয়েছিল তো।
তুমি খেয়েছিলে?
হুম।
বাড়িতে থাকলে এরকম শাক তুলে খাওয়া যায়, বাড়ি থাকা হয় না, যখন বাজারে যাই তখন তো আর সময় হয় না এগুলো তোলার। মুন, আমি বারবার বলছি জঙ্গলে যেও না। তো বন্ধুরা, এই শাক মানে কিছু কিছু জায়গায় হয়েছে, সব জায়গায় হয়নি। বেছে বেছে তুলে নিচ্ছি শাকগুলো।
আর আজকের অনেকদিন পরে এই শাক খাওয়া হবে আবার। শাক বাছতে চলে এসেছি, শাকগুলো বেছে নেবো। এতে কিন্তু অনেক রকমের শাক আছে, কুলোখাড়া শাক, এটা তেলা কচু, এটা সানচি, আর ওদিকে পালং শাক, লাল শাক সব একসঙ্গে দিয়ে আলু দিয়ে তরকারি করব, নিরামিষ, আর ডাল, একদম প্লেন খাবার আজকে। শাকগুলো পোকা আছে, একদম নিখুঁত করে বেছে নিতে হবে। দেখে দেখে সবুজ রঙের পোকায় শাকের কালারের বোঝা যায় না ভালো করে না বেছে নিলে।
মন তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ, এক্ষুনি হলো।
এই সাইডে মেলে দাও, এই সাইডে, এই সাইডে। মন তুমি এবার ফুল তুলে ঠাকুরটা পূজা দিয়ে দাও। হ্যাঁ,
ওই শাকগুলো বাছা হলো, এবার পালং শাক বাছছি। শাক এমনই জিনিস, একটু সময় লাগে বাছতে, কারণ এই শাকের ভিতরে কুচো কুচো পোকা থাকে সবুজ কালারের, যেগুলো চেনা যায় না খুব সহজে, কাছাকাছি থেকে না দেখলে দেখা যায় না। শাকগুলো একদম কচি, এই শাকের সাথে কচুর গাঁটি দিয়ে রান্না করলে একদম, আর তার সঙ্গে চিংড়ি না,
চিংড়ি যেহেতু নেই, বারবার তুমি চিংড়ি কথা কেন বলছো?
আর কচুর গাঁটি দিলে আজকে কচু দেবো না,
নিরামিষই করো, আজ নিরামিষই খাওয়া হোক, অন্যদিন আবার চিংড়ি দিয়ে খাওয়া হবে।
সে আমি করছি, কিন্তু কচু দেবো না তাই বলে। কচু দেবো?
কচু শাকে দেবে?
তুমি তো পালং শাক দিয়ে
চচ্চড়ি করলে কচু দেওয়া যায়,
চচ্চড়ি তো হবে, ভাজা হবে না কিন্তু,
ভাজা করবে না? তাহলে দাও, তাহলে কয়েক পিস গাঁটি কচু দাও।
ডাল আর চচ্চড়ি হবে।
আর নতুন আলু দাও, নতুন আলু গাঁটি কচু দিয়ে রসুন শুকনো লঙ্কা দিয়ে করো, তাহলে ভালো লাগবে।
শাকগুলো বাছা হয়ে গেছে, এবার কেটে নিচ্ছি। কচি শাক খেতে পারলে দারুণ।
পুজো দেবো, তুলসী পাতা তুলে নিচ্ছি।
একটু ভালো করে তোলো আস্তে আস্তে, গাছটা তো মরে যাওয়ার মতো হয়ে গেছে। গুনে গুনে বারোটা তুলেছো। তুলসী পাতা তুলতে একটা মন্ত্র বলে, ওটা জানো না? না তোমার শিখিয়ে দেবো একদিন। তো বন্ধুরা, শাকগুলো কেটে বেছে নিয়েছি, আর পর্বটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। পর্বটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।